আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন মহিলাদের মধ্যে যৌন আগ্রহ বা যৌন ইচ্ছা কেন কমে যায়, এটি কি রোগ, এর প্রতিকার কি আছে। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, সহজ ভাষায়, ঘরোয়া ও মেডিকেল সমাধান সহ। চলুন শুরু করা যাক। একক অংশ, যৌন আগ্রহ কমে যাওয়ার কারণ। প্রথমেই জানি যৌন আগ্রহ বা libido কমে যাওয়া পিছনে ভিন্ন কারণ থাকতে পারে, যেমন হরমোনের পরিবর্তন। অনেক মহিলার গর্ভ অবস্থায় বা প্রসবের পরে বা মেনোপজ স্টেজে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়, এতে যৌন ইচ্ছা কমে যেতে পারে। মানসিক চাপ ও বিষণ্ণতা, দুশ্চিন্তা, মানসিক চাপ ও ডিপ্রেশন সরাসরি যৌন জীবনের প্রভাব ফেলে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ডিপ্রেশন বা উচ্চ রক্তচাপের ঔষধ যৌন ইচ্ছা হ্রাস করতে পারে। সম্পর্কের টানাপোড়া, দাম্পত্য জীবন সমস্যা ও যৌন আগ্রহ কমিয়ে দেয়। জীবনযাপনের ধরন, ঘুমের অভাব, অস্বাস্থ্যকর খাবার এবং ব্যায়ামের অভাবেও এর কারণ হতে পারে। এই সবই যৌথভাবে একজন মহিলার শরীর ও মনের উপর প্রভাব ফেলে। দ্বিতীয় অংশ, ঘরোয়া প্রতিকার। আপনি যদি চান প্রাকৃতিকভাবে সমাধান, তাহলে নিচে ঘরোয়া কৌশলগুলো মেনে চলুন। সুষম খাদ্য খান। দুধ, ডিম, বাদাম, কলা ও ওমেগা-3 যুক্ত খাবার যৌন স্বাস্থ্যের উপকার দেয়। মন প্রশান্ত রাখুন। মেডিটেশন, নামাজ, ধ্যান বা হালকা যোগব্যায়াম মানসিক চাপ কমায়। নিয়মিত হাঁটাহাঁটি করুন। দিনে অত্যন্ত 30 মিনিট হাঁটাহাঁটি শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন ইচ্ছা সহায়ক করে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। সেক্স সম্পর্কে কথা বলা লজ্জার নয়, বরং সম্পর্কের বন্ধন বাড়ায়। এসব ঘরোয়া উপায় অনেক ক্ষেত্রেই কাজ করে, তবে যদি সমস্যাটি দীর্ঘই হয় তাহলে চিকিৎসা দরকার।
তৃতীয় অংশ, চিকিৎসা ও পেশাদার সহায়তা। কিছু ক্ষেত্রে ঘরোয়া পদ্ধতি যথেষ্ট না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যেমন হরমোন থেরাপি, ইস্ট্রোজেন তথা বাজারে যা ট্যাবলেট ফেমাস্টিন 1 mg বা টেস্টোস্টেরন থেরাপি ডাক্তারের পরামর্শ নেওয়া যায়। বিশেষ ওষুধ যেমন ট্যাবলেট মেনোরেস্ট 2.5 mg নামের ঔষধ আছে, যা menopausal মহিলাদের জন্য ব্যবহৃত হয়। থেরাপি, যৌথ থেরাপি বা মনোচিকিৎসকের সহায়তায় মানসিক সমস্যা কাটানো যায়। আপনার সমস্যাটি যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে গাইনোকোলজিস্ট বা সেক্সোলজিস্ট দেখানো জরুরি। শেষ অংশ, করণীয় ও উপসংহার। তো বন্ধুরা, আজকের আলোচনার সারমর্ম হল, যৌন আগ্রহ কমে যাওয়া কোনো লজ্জার বিষয় নয়। এটি একটি স্বাভাবিক শারীরিক ও মানসিক অবস্থা যার সমাধান রয়েছে। আপনি যদি এমন সমস্যায় থাকেন তাহলে শরীরের যত্ন নিন, মন শান্ত রাখুন, সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে কখনোই দ্বিধা করবেন না। আমাদের ভিডিও যদি উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।